ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। আমাদের একদিন ভাই প্রশ্ন করেছেন, হাইজ অথবা নেফাস অবস্থায় কেউ যদি সহবাস করে ফেলে তাহলে তাকে কি করতে হবে, তার জন্য কি কফারা রয়েছে? ভাই, একটি কথা মনে রাখতে হবে, আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীমের সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াত উল্লেখ করেছেন যে ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসা ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইথু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। অর্থাৎ আর তারা আপনাকে রক্তস্রাব অর্থাৎ হাইজ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন তা অশুচি, তা অশুচি, কাজেই তোমরা হাইজ অবস্থায় স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকো পবিত্র না হওয়া পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন তো তওবাকারীদেরকে এবং পবিত্রকারীদেরকে পছন্দ করেন। সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াত উল্লেখ করেছেন। এর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে হাইজ অবস্থায়, নেফাস অবস্থায় নির্দিষ্ট সময়ের ভিতরে স্ত্রীর সাথে সঙ্গম করা, সহবাস করা জায়েজ নয়, হারাম। কোনোভাবে সেই কাজ করে ফেলে তাহলে তার জন্য অবশ্যই সেটা দুটি কাজ করতে হবে। একটি কাজ হচ্ছে তাকে তওবা করতে হবে, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, যেটা একটা কবিরা গোনাহ করছে সেই জন্য। আরেকটি কাজ হচ্ছে তাকে অবশ্যই কফারা দিতে হবে। কফারার সম্পর্কে আসছে যে আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা হাইদান আও ইমরাতান ফি দুবুরিহা আও কাহিনান ফাকাদ কাফারা বিমা আনজালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কোনো ব্যক্তি হায়েজের সাথে হায়েজ অবস্থা মিলিত হয়েছে অথবা স্ত্রীর সাথে পিছনে সঙ্গম করেছে, তাহলে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তকে অস্বীকার করেছে। আরেকটি হাদিসে আসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে আব্বাসের হাদিসে, ফি মান ইয়াতি ইমরাআতু হুয়া হাইদুন ইয়াতাসাদ্দাকু বিদিনারিন আও বিনিসফি দিনারিন। যেই ব্যক্তি যে ব্যক্তি স্ত্রীর সাথে সঙ্গম করেছে হাইজ অবস্থা অথবা নেফাস অবস্থায়, তাকে এক দিনার অথবা নিসফ দিনার তাকে কাফারা দিতে হবে। একদিনের সম্পর্কে বলা হচ্ছে যে তার পরিমাণ প্রায় চার পয়েন্ট পঁচিশ গ্রাম, যার টাকা গ্রাম হিসেবে আপনি হিসাব করে দেখবেন বর্তমান সময়ে যে যতটুকু টাকা হয় অথবা যতটুকু দিনার দেরহাম হয় অথবা যে সমস্ত আপনাদের ভারতবর্ষে যে রুপি আছে সেই পরিমাণ আপনার চার গ্রাম পঁচিশ পয়েন্ট এই পরিমাণ যতটুকু টাকা আছে সেটা আপনাকে পরিশোধ করতে হবে। যদি কোনো ব্যক্তি একেবারে না জেনে অজ্ঞতাবশত করে থাকে, আল্লাহ তাকে হয়তো মাফ করবেন। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ মতো চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।